জেলায় রাজ্যের বিরোধী দলনেতাকে পা রাখতে দেবেন না, হুঁশিয়ারি দিয়েছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। তারপরেই শুভেন্দু অধিকারীর সভার অনুমতি দিচ্ছে না পুলিশ প্রশাসন। নির্দিষ্ট নিয়ম অনুযায়ী পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েও মিলছে না অনুমতি। সাংবাদিক সম্মেলন করে ক্ষোভ প্রকাশ বিজেপির। সভার অনুমতির জন্য সোমবার হাইকোর্টে যাচ্ছে বিজেপি। নির্দিষ্ট দিনেই সভা হবে, মাঠ পরিদর্শন করে চ্যালেঞ্জ গেরুয়া শিবিরের। শনিবার মালদার চাঁচল সদরে দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিজেপি। উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংগঠনিক জেলার সহসভাপতি রতন দাস, মণ্ডল সভাপতি মৃগাঙ্গ দাস, জেলা কমিটির সদস্য প্রশান্ত পাল, বিজেপি নেতা লক্ষণ পাণ্ডে প্রমুখ। আগামী 2য় তারিখ চাঁচল কলমবাগান ময়দানে জনসভা করতে আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জায়গার মালিকের কাছ থেকে সভাস্থলের অনাপত্তি শংসাপত্র মিলেছে। তারপরে বিজেপি নেতৃত্ব সভার প্রয়োজনীয় অনুমতির জন্য চাঁচল থানার আইসি এবং চাঁচল মহকুমা শাসকের দ্বারস্থ হয়। কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুমতি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। কেন অনুমতি দেওয়া হচ্ছে না, তার নির্দিষ্ট কোনো কারণ বলা হচ্ছে না। এই পরিস্থিতিতে এদিন সাংবাদিক সম্মেলন থেকে পুলিশ প্রশাসন এবং তৃণমূলকে নিশানা করে বিজেপি। তাদের অভিযোগ, শুভেন্দুকে সবথেকে বেশি ভয় পায় তৃণমূল। তাই তৃণমূল চক্রান্ত করে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সভা আটকাতে চাইছে। যদিও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে সেই নির্দিষ্ট দিনেই এই সভা হবে বলে চ্যালেঞ্জ করেছে বিজেপি। সাথে এদিন সভাস্থল পরিদর্শন
এটা গণতান্ত্রিক দেশ। আমরা তৃণমূল কংগ্রেসরা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজ্যটা পরিচালনা করেন। এটা বিজেপিরা মানে না, তারা কোনো রাজ্যেও মানে না, দেশেও মানে না, কিন্তু আমরা মানি। টেকনিক্যালি কোনো ত্রুটি থাকতে পারে, তার জন্য প্রশাসন হয়তো পারমিশন দিয়েছেন কিনা আমার জানা নেই, ভিতরে খবরটা আমি জানি না। কিন্তু তারা আগে থেকে আগাম এ ধরনের একটা ষড়যন্ত্রমূলক বক্তব্য রাখার চেষ্টা করছেন এই কারণেই যে তাদের হয়তো সভাতে লোক উপস্থিত হতে হবে না। তারা সেই কারণেই তারা নিজে ভীত সন্ত্রস্ত। যেভাবে এসআইআরের নামে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন, যেভাবে যে ওয়াকফ বিলের নামে মানুষের অধিকার হরণ করছেন, যেভাবে মানুষকে বাঙালির নামে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মানুষকে খুন করছেন, হতে পারে যে কলম বাগানে মানুষ তাকে আক্রমণ করতে পারে, সাধারণ মানুষ তাকে ঘিরে ফেলতে পারে। এই আতঙ্কে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য তিনি এই ধরনের বক্তব্য বা তার দলের লোকেরা এই ধরনের বক্তব্য আগাম বলে দেওয়ার চেষ্টা করছে। আমরা তৃণমূল কংগ্রেসরা এরকম নোংরামি রাজনীতি করি না। তিনি যত খুশি মিটিং করুন, তিনি যত খুশি এলাকায় ঘুরে বেড়ান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মানুষ যদি তাকে তাড়া করে, মানুষ যদি তাকে পিটায়, তার দায়িত্ব কিন্তু তৃণমূল কংগ্রেসের নয়। প্রশাসন আছে, প্রশাসন দেখবে।
মহাশয়, উনি জনসভা করবেন এই আগ্রহ করেছেন এবং আসবেন। এই কারণে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা চাঁচল থানাতে আমরা লিখিত পারমিশনের জন্য আমরা গেছিলাম। থানাতে আইসি সাহেব আমাদের যে অ্যাপ্লিকেশন, পারমিশনের জন্য যে অ্যাপ্লিকেশন, তা রিসিভ করে দিতে অস্বীকার করেছেন। আমরা সঙ্গে সঙ্গে গত 18 তারিখে আমরা রাত্রেবেলা মেলের মাধ্যমে ওনার কাছে আমাদের অনুমতিপত্রের যে কপি সেটা আমরা প্রদান করেছি এবং গতকাল 19 তারিখে আমরা এসডিও অফিসে গেছিলাম, মহকুমা শাসকের দপ্তরে গিয়ে আমাদের পারমিশনের কপি আমরা আবেদন কপি আমরা রিসিভ করানোর পরে আমরা যখন বিকালবেলা, এটা হয়েছিল সকালের দিকে বা বেলা 11টার দিকে, কিন্তু বিকালে যখন আমরা খোঁজ নিই পারমিশনের ব্যাপারে কি হলো, কারণ আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো এসডিও মহকুমা শাসক দপ্তর থেকে আধিকারিকরা আমাদেরকে যা বলেছে যে চাঁচল থানা যতক্ষণ আমাদেরকে এনওসি না দিচ্ছে ততক্ষণ আমরা কোনো রকমের অনুমতি দিতে পারবো না।